আমরা এর আগের তিনটি ভিডিওতে তোমাদের দেখিয়েছি কিভাবে সহজে english শিখবে, তার ফান্ডামেন্টাল ব্যাপারগুলো। গতদিন person শিখেছিলাম তিন প্রকারের, first person, second person, third person. আজ শিখব প্রতিটি পার্সনের বাক্য ব্যবহার ও পার্সনগুলির মিনিং ও এক্সাম্পলস। যদি ভিডিওটা তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বাকি বন্ধুদের সাথে শেয়ার করো যারা ইংলিশটা এখনও একটু কমজোর বলে মনে করে। এসো দেখে নেওয়া যাক আই দিয়ে কি হতে পারে। আই দিয়ে হতে পারে I am going to temple, আমি মন্দিরে যাচ্ছি। Me, give me a pen, আমাকে একটি পেন দাও। My, this is my book, এটি আমার বই। Mine, this book is mine, এই বইটি আমার। তোমরা এই ধরনের আরও সেন্টেন্সেস ফর্ম করো, করে কমেন্টে জানাও সেই সেন্টেন্সগুলো কী কী। আচ্ছা, মাইন অ্যান্ড my এর মধ্যে তফাৎ হলো অর্থ দুটোই এক, মানে আমার, কিন্তু বাক্যে সাধারণত মাইন বসে বাক্যের শেষে। তোমরা মাই এবং মাইন নিয়ে কিছু বাক্য গঠন করে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেই কমেন্টগুলো দেখে জানাবো কোনটা ঠিক হচ্ছে এবং আর কি কি হতে পারে। We, we are eating fruit, আমরা ফল খাচ্ছি। Us, give the pens to us, পেনগুলি আমাদের দিন। Our, this is our house, এটি আমাদের বাড়ি। Ours, this house is ours, এই বাড়িটি আমাদের। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিভাবে আর বলেছি আর আস বলেছি, এটা কিন্তু মাথায় রাখবে। বাক্যে আওয়ার্স শেষে ব্যবহার করা হয় পজেসিভনেস বোঝানোর জন্যে। এবার ইউ দিয়ে how are you, you কিন্তু তুই, তুমি, আপনি যে কোনো কিছু হতে পারে। তাহলে কি হচ্ছে, তুই, তুমি, আপনি কেমন আছিস বা আছো বা আছেন। ইউকে যখন প্লুরাল হিসেবে ব্যবহার করা হয় তখন সেটি তোরা, তোমরা, আপনারা বোঝায়। You are welcome, তোরা, তোমরা, আপনারা সবাই স্বাগত। এবার ইয়র মানে তোর, তোমার, আপনার বোঝায়। যেমন ওপেন your আইস। নিচে কিন্তু কমেন্ট করে জানাও ইয়র দিয়ে কিছু সেন্টেন্সেস তৈরি করে। এবার দেখব ইয়র্স মানে তোদের, তোমাদের, আপনাদের, তোর, তোমার, আপনার, অর্থাৎ সিঙ্গুলার এবং প্লুরাল দুটোতেই ইউজ করা হবে। Is this book yours, এরম টাইপের কিছু সেন্টেন্স তৈরি করো ইয়র্স দিয়ে, দেখো বেশ ভালো লাগবে এবং সেগুলো কিন্তু কমেন্টে শেয়ার করো। হি বা শি দিয়ে সে বোঝায় এবং যদি ছেলে হয় তাহলে সেখানে হি বসে, যদি মেয়ে হয় তাহলে she use হয়। যেমন he is a student, সে হলো একটি ছাত্র। She is a lady who is young and energetic, সে একটি মহিলা যে কিনা ইয়াং এবং এনার্জেটিক। ইট দিয়ে ইহাকে বোঝানো হয়। গিভ it to her মানে এই বস্তুটি তাকে দাও। গিভ it to him, এটি তাকে দাও। নেম মানে যে কোনো নামকে বোঝায়। যেমন Ram is a good boy বা Thomson is a good boy, Nira is a beautiful girl. তোমরা আশা করি মানেটা বুঝতেই পারছো। এরম ধরনের কিছু সিম্পল সেন্টেন্সেস তোমরা তৈরি করে অবশ্যই প্র্যাকটিস করো। দে দিয়ে বোঝায় তারা বা ওরা। দে আর টু ব্রাদার্স, তারা দুই ভাই। Him, I don't know him. Him বসে যখন কিনা আমরা কোনো মেল জেন্ডারের কাউকে রেফার করি। যদি এটা ফিমেল হয় তাহলে হবে I don't like her. এবার হলো হিজ মানে কারো জিনিস, মানে I like his song, আমি তার গান পছন্দ করি। যদি এটা ফিমেল হয় তাহলে কি হবে? I like her song, আমি তার গান পছন্দ করি। মানেটা কিন্তু একই, শুধু মেল আর female. Them, I don't like any of them মানে তাদের, আমি তাদের কাউকে পছন্দ করি না। Their, I like their behaviour, এটাতে কি বোঝায়? তাদের ও ওদের, আমি তাদের বা ওদের ব্যবহার পছন্দ করি। দেয়ার্স বলতেও তাদের বা ওদেরকে বোঝায়। তাহলে কিছু প্রোনাউনের ব্যবহার তোমরা এবার আজকে শিখলে। এইগুলোকে অবশ্যই প্র্যাকটিস করো। প্র্যাকটিস করবে যত তত বেশি কিন্তু ভালোভাবে করতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর বাকি বন্ধুদের সাথে শেয়ার করো যারা কিনা এটা থেকে বেনিফিটেড হতে পারে। আজ তাহলে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন বাবাই।